বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্র এবার এক অভূতপূর্ব পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। এতদিন ধরে বিশ্বের পোশাক শিল্পে মেড ইন বাংলাদেশ ট্যাগটি যে সাফল্যের দ্যুতি ছড়িয়েছে, এবার সেই পরিচিতি নতুন রূপে আত্মপ্রকাশ করতে চলেছে এক অপ্রত্যাশিত ক্ষেত্রে, প্রতিরক্ষা শিল্পে। দেশের আকাশপথে হয়তো খুব শীঘ্রই উড়ে যাবে বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোন, রণক্ষেত্রে গর্জন করবে স্বদেশি সামরিক যান, আর প্রতিটি অস্ত্রের গায়ে জ্বলজ্বল করবে সে একই গর্বিত ট্যাগ, মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, পোশাক শিল্পের পর এবার বাংলাদেশ সগৌরবে পা রাখছে প্রতিরক্ষা উৎপাদন শিল্পে। তৈরি হচ্ছে এক সুদূর প্রসারী স্বপ্নের প্রাঙ্গণ, ডিফেন্স ইকোনমিক জোন। এই পরিবর্তনের ঢেউ কেবল একটি নতুন শিল্প খাতের জন্ম দিচ্ছে না, বরং এটি জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক স্বনির্ভরতা এবং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের অবস্থানকে নতুন করে সংজ্ঞায়িত করতে চলেছে। এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলটি কোথায় গড়ে উঠছে, কেনই বা এমন একটি মহাপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, কোন কোন পরাশক্তির দেশ বাংলাদেশের এই উচ্চাভিলাষী যাত্রায় বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে এবং বহু প্রতীক্ষিত চীন বাংলাদেশ ড্রোন কারখানা কবে থেকে তার যাত্রা শুরু করবে, এমন সব জিজ্ঞাসার বিস্তারিত উত্তর নিয়েই এই প্রতিবেদন রচিত, যা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের এক ঝলমলে ভবিষ্যতের ইঙ্গিত বহন করে। বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্রে বিগত কয়েক দশক ধরে একের পর এক বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল সাফল্যের সঙ্গে গড়ে উঠেছে। বস্ত্রশিল্প থেকে শুরু করে ইলেকট্রনিক্স, এমনকি অটোমোবাইল শিল্পের মতো ক্ষেত্রগুলোতেও এই বিশেষ অঞ্চলগুলোর দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। দেশের অর্থনীতি যখন বিশ্বমঞ্চে নিজের অবস্থান আরও শক্তিশালী করছে, ঠিক তখনই নজর পড়েছে এক নতুন কৌশলগত ও অত্যন্ত গুরুত্বপূর্ণ খাতে, সামরিক উৎপাদন শিল্পে। এই ডিফেন্স ইকোনমিক জোন গড়ে তোলার পেছনে রয়েছে একটি সুচিন্তিত ও দূরদর্শী পরিকল্পনা, যা বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যৌথ উদ্যোগে প্রণীত হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য একটাই এবং তা অত্যন্ত স্পষ্ট, দেশের প্রতিরক্ষা সরঞ্জাম নিজস্ব প্রযুক্তিতে ও নিজ মাটিতে তৈরি করা, যাতে কেবল অভ্যন্তরীণ চাহিদা পূরণই নয়, বরং ভবিষ্যতে বিশ্ববাজারে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনের পথও সুগম হয়। প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশের যাত্রা এখানে অনেকটা পিছিয়ে। প্রতিবেশী দেশ পাকিস্তান, যেখানে প্রতি বছর প্রতিরক্ষা খাতে প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়, ভারত, যা কিনা টানা চার বছর ধরে প্রতি বছর দু দশমিক সাত ছয় বিলিয়ন ডলার ব্যয় করছে, তাদের তুলনায় বাংলাদেশের বিনিয়োগ অনেক কম। এমনকি বৈশ্বিক প্রেক্ষাপটেও এই ব্যবধান চোখে পড়ার মতো। দুই হাজার তেইশ সালের পরিসংখ্যানে যুক্তরাষ্ট্র যেখানে প্রতিরক্ষা শিল্পে এগারো দশমিক তিন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, সেখানে জার্মানি তিন দশমিক তিন বিলিয়ন ডলার, চীন দুই দশমিক চার বিলিয়ন ডলার, দক্ষিণ কোরিয়া ছয়শো একুশ মিলিয়ন ডলার, তুরস্ক ছয়শো মিলিয়ন ডলার এবং নেদারল্যান্ডস দুশো আটান্ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এই বৃহৎ বিনিয়োগগুলো কেবল সামরিক সক্ষমতা বাড়ায় না, সংশ্লিষ্ট দেশগুলোর অর্থনীতিতেও এক নতুন গতি সঞ্চার করে।
এই বিশাল বিনিয়োগের সুযোগ এবং সামরিক স্বনির্ভরতার প্রয়োজনীয়তা উপলব্ধি করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিয়েছে। একটি স্বনির্ভর প্রতিরক্ষা শিল্পের মজবুত ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্যোগের লক্ষ্য কেবল প্রথাগত অস্ত্র উৎপাদন না, বরং সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহারের জন্য অত্যাধুনিক ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা এবং বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র ও গোলাবারুদের ব্যাপক চাহিদা পূরণ করা। প্রাথমিক তথ্য অনুযায়ী দেশের ইতিহাসে প্রথমে বাংলাদেশ ডিফেন্স ইকোনমিক জোনটি গড়ে উঠেছে নরসিংদী ও ঘোড়াশাল অঞ্চলে, প্রায় তিনশো পঞ্চাশ একর সুবিশাল জমির ওপর। ভৌগোলিকভাবে কৌশলগত এই অবস্থান ঢাকা এবং দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলের সাথে চমৎকার যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করে, যা শিল্প স্থাপনের জন্য অপরিহার্য। এই বিস্তৃত অঞ্চলে ড্রোন, রাডার সিস্টেম, সামরিক যান এবং বুলেট প্রুফ সরঞ্জাম তৈরির অত্যাধুনিক কারখানা স্থাপিত হবে। এখানে দেশের গর্ব সেনাবাহিনীর অধীনস্থ বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি বেসরকারি দেশীয় এবং বিদেশি কোম্পানিগুলোর যৌথ বিনিয়োগ এই জোনের ভিত্তিকে আরও শক্তিশালী করবে। এই শিল্পের বিকাশে দীর্ঘমেয়াদী প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন। এই বিপুল পরিমাণ অর্থ সংস্থানের জন্য রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব, যৌথ উদ্যোগ এবং সরাসরি বৈদেশিক বিনিয়োগের মতে বিভিন্ন উৎস থেকে অর্থ সংগ্রহের পরিকল্পনা রয়েছে। প্রতিরক্ষা খাতের এই আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রয়োজনীয় নীতিগত কাঠামোর অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি এবং এফডিআই প্রক্রিয়াকে সহজ করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা অনুমোদন করেছেন। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতোমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান বাংলাদেশের এই উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের জন্য আগ্রহ প্রকাশ করেছে। এই আন্তর্জাতিক আগ্রহ কেবল বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং ভৌগোলিক কৌশলগত অবস্থানেরই পরিচয় না, বরং এটি দেশের ক্রমবর্ধমান সামরিক প্রয়োজনীয়তা এবং উৎপাদন সক্ষমতার উপর আন্তর্জাতিক আস্থা তুলে ধরে। গত ত্রিশ এপ্রিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংক্রান্ত নীতিগত দিক নির্দেশনার অনুমোদন দেওয়ার পর থেকেই বেজা চেয়ারম্যানের অনুরোধে বাংলাদেশ সেনাবাহিনী একটি সমন্বিত জাতীয় প্রতিরক্ষা শিল্প নীতিমালার খসড়া ধারণাপত্র তৈরির কাজ শুরু করেছে। বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদা প্রায় আট হাজার কোটি টাকা। এটি কেবল সেনাবাহিনীর চাহিদা না, বরং Bangladesh border guard, coast guard, police, Ansar ও জিডিপি এবং অন্যান্য আধা সামরিক নিরাপত্তা সংস্থাগুলোরও প্রতিরক্ষা হার্ডওয়্যারের বিশাল চাহিদা রয়েছে। এই চাহিদা সময়ের সাথে সাথে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতেও এর ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় থাকবে। তাই একটি শক্তিশালী ও স্বয়ংসম্পূর্ণ নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা অপরিহার্য, যা এই বিশাল অভ্যন্তরীণ চাহিদার একটি বড় অংশ পূরণ করতে সক্ষম হবে।
ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য প্রয়োজনীয় পনেরো হাজার কোটি টাকার বিপুল বিনিয়োগ এক বছরের সরকারের পক্ষে এককভাবে সংগ্রহ করা কিছুটা কঠিন। এই চ্যালেঞ্জ মোকাবেলায় অর্থ সচিব জানিয়েছে যে এই পরিমাণ অর্থ ধাপে ধাপে কয়েক বছরের বরাদ্দ দেওয়া সম্ভব। এটি প্রকল্পের আর্থিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী বাস্তবায়ন নিশ্চিত করবে। তবে এই মহাপরিকল্পনার সফল বাস্তবায়নে বিনিয়োগকারীদের ভূমিকা অনস্বীকার্য। প্রতিরক্ষা শিল্প কারখানা স্থাপনে তাদের সবার আগে এগিয়ে আসতে হবে। পার্শ্ববর্তী দেশগুলোতে সমরাস্ত্র এবং সামরিক যান সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগেই ব্যাপক প্রসার লাভ করেছে। ভারতের টাটা বা রিলায়েন্সের মতো প্রতিষ্ঠানগুলো প্রতিরক্ষা খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। বাংলাদেশের অর্থনীতির আকার, তার কৌশলগত ভৌগোলিক অবস্থান এবং বিচক্ষণ পররাষ্ট্রনীতি বিশ্বমঞ্চে বাংলাদেশকে একটি নিরাপদ ও নির্ভরযোগ্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। বিশেষ করে চীন বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশের একটি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করেছে। চীন এই প্রতিষ্ঠানটি মেইন ক্লাস সার্ভারেন্সের ড্রোন তৈরিতে বিশ্বজুড়ে বিশেষজ্ঞ হিসেবে পরিচিত। এই বছর ডিসেম্বরের মধ্যে চীনের সহায়তায় বাংলাদেশের প্রথম ড্রোন উৎপাদন কারখানাটি চালু হতে যাচ্ছে, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতায় একটা নতুন মাত্রা যোগ করবে। তুরস্ক বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে এক নতুন মিশন নিয়ে এগিয়ে আসছে। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা করতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা এর সভাপতি অধ্যাপক হালুক গর্ডন গত জুলাই মাসে ঢাকা সফর করেন। তুরস্কের বর্তমান বিশ্বের শীর্ষ ড্রোন ও সামরিক যান রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। তাদের সামরিক সরঞ্জাম বিশ্বজুড়ে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে বলে মনে করা হয়। দুই হাজার আঠারো সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাবেচা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বহু গুণ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের এই ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন দেশের ভবিষ্যৎ অর্থনীতির জন্য এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করবে। এ ধরনের উদ্যোগ দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাকে যেমন শক্তিশালী করবে, তেমনই এর মাধ্যমে হাজার হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, যা দেশের তরুণ প্রজন্মের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। আশা করা যায় এই জোনের সাফল্য দেশের অন্যান্য অঞ্চলকেও এমনভাবে বিশেষায়িত শিল্পাঞ্চল গড়ে তুলতে অনুপ্রাণিত করবে, যা সামগ্রিক বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতিতে একটা নতুন মাত্রা যোগ করবে।